গ্যাসটা ধরিয়ে দিয়েছি বন্ধুরা। এখন হচ্ছে এই কড়াইতে এই বাদামগুলো হালকা ফ্রাই করে নেব। এটা ফ্রাই করে নেওয়ার পরে এটাকে একটু ভিজিয়ে রাখবো, কারণ এগুলো হচ্ছে মিক্সিতে ব্লেন্ড করে নেব। নেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে সেই মশলার মতন যেটা হবে সেটাকে একটুখানি লবণ দিয়ে একটু মিষ্টি দিয়ে একটা পুর বানিয়ে নেব। এই যে ফ্রাই করা হয়ে গেল। এখন হচ্ছে এটাকে এই জলের মধ্যে ভিজিয়ে রাখবো, যাতে বাদামের কাঁচা গন্ধটা না করে, তার জন্য একটু ফ্রাই করে নিলাম, ঠিক আছে বন্ধুরা। puff patties বানানোর জন্য ভেতরে যে পুরটা দেব সেটা হলো মিক্সির জারে এগুলো বাদামগুলো দিয়ে হচ্ছে ব্লেন্ড করে নেব, কারণ আমি এটা পুরো নিরামিষভাবে করব আর হচ্ছে গোপালের জন্য, ঠিক আছে। কয়েকদিন রেখে গোপালকে ভোগ দেওয়া যাবে, যার জন্য আমি এই ধরনের বাদামগুলো দিয়ে পুরটা তৈরি করব। কারণ সবজি বা অন্য কোনো কিছু দিয়ে যদি করি তাহলে সেটা থাকবে না, সেজন্য আমি এই বাদামগুলো দিয়ে করছি। এই দেখুন, এখন এটাকে ব্লাইন্ড করে নেব। অল্প জল দিয়ে বন্ধুরা এই পেস্টটা তৈরি করতে হবে, ঠিক আছে? তাহলে স্মুথলি হয়ে যাবে, তা না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। এখন একটা প্যান বসিয়ে দিলাম, এটা গরম হবে ততক্ষণ হচ্ছে এর মধ্যে হচ্ছে একটু তেল বা বাটার যে যাই দেন দেবেন, আমি একটু সাদা তেল দেব, ঠিক আছে। দেখুন বন্ধুরা পেস্টটা কি সুন্দর হয়েছে। এখন এটা তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে কন্টিনিউ হচ্ছে নাড়তে হবে, ঠিক আছে। আর মিক্সিটা একটু জারটা ধুয়েও এর মধ্যে দিয়ে দেবেন। এটা নাড়ার পরে এর মধ্যে বিভিন্ন ধরনের একটু মশলা অ্যাড করবো বন্ধুরা, তাহলে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। লবণ হলুদ দেবো না, কালারটা এমনি সাদাই রাখবো। একটু বিট নুন দেবো, একটু হচ্ছে গোলমরিচের গুঁড়ো দেবো যাতে ঝাল ঝাল হয়, কেন কাঁচা লঙ্কা বা কিছু এগুলো তো দিচ্ছি না। আর একটু হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো না, কারণ এটা কালার হবে, এটা একটু যদি ঝাল ঝাল হয়। আর একটু দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো, স্মেলটা সুন্দর হওয়ার জন্য এই বিভিন্ন ধরনের মশলাগুলো দিলাম, ঠিক আছে। দিয়ে কন্টিনিউ হচ্ছে এইভাবে করে নাড়তে হবে, নাড়তে নাড়তে এটা সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। একটু মিষ্টিও অ্যাড করবো বন্ধুরা, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আঁচটাকে ঢিমা করে দিয়ে বন্ধুরা পুরো নাড়তে হবে, ঠিক আছে, এই পুরটা বানানোর জন্য।
আর জোর যদি দেওয়া হয় আর তাহলে কিন্তু পুড়ে যাবে। বন্ধুরা, এই বাদামের পুরটা যে হয়ে গেছে বুঝবেন কি করে, একটু জল টল তো দেবেন প্রথমে। এইভাবে ধিমা আঁচে নাড়তে নাড়তে যখন দেখবেন যে এ একার থেকেই আর কি এটা একটা দলার মতন হয়ে গেছে, ঠিক আছে, তখনই বোঝা যাবে যে এটা হয়ে গেছে, এটা গায়ে লেগে থাকবে না। দেখেছেন পুরটা কি সুন্দর হয়ে গেল। তাও বারবার করে নেড়ে নেড়ে, ধিমা আছে কিন্তু এটা করতে হবে, এক যদি আঁচটা জোর দেওয়া যায় তাহলে কিন্তু পুড়ে যাবে, ঠিক আছে। দেখুন বন্ধুরা, পুরটা আমার হয়ে গেছে, এ দেখুন তেল ছাড়ছে, দেখেছেন, এটা তৈরি হয়ে গেছে।